এই মিটারের মেইন সুইচ বন্ধ করা আছে, তারপরেও মিটারে ই লাফাচ্ছে এবং ইউনিট কাউন্ট হচ্ছে। মেইন সুইচ বন্ধ থাকার পরেও মিটারে ইউনিট কাউন্ট হওয়া বা ই লাফানোর কারণ হচ্ছে ওনার ঘরের ভিতরে আর্থিং সংযোগ দেওয়া। এখানে মিটারের পাশে কোনো তারে আর্থিং সংযোগ দেওয়া নেই, আর্থিং সংযোগ দেওয়া আছে ঘরের ভিতরে মেইন সুইচে না।
সাথে লাগানো।
এই যে দেখতে পাচ্ছেন আর্থিং সংযোগ ঘরের ভিতরে মেইন সুইচে দেওয়া আছে। এই যে আগের যেগুলো মেইন সুইচ ছিল সেই মেইন সুইচে এই যে ভিতরে এখানে দিয়ে এই যে ঘরের ভিতরে এই যে ওনার মেইন সুইচে এখান থেকে আর্থিং উঠে মেইন সুইচের ভিতরে কানেকশন চলে গেছে। তো ওনার মেইন সুইচ কিন্তু এখন ডাউন দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন অফ করা আছে, আর উপরে দিলে হচ্ছে অন হবে।
আপনি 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 তাহলে অফিসের বাইরে আপনি বিলিং সবের কাছে একটু ফোন
তো অফ করা আছে, তারপরে মিটারে কাউন্ট হচ্ছে, তার মানে হচ্ছে অন্য মিটারে ইউনিট ওনার মিটারে কাউন্ট হচ্ছে। তার কারণ হচ্ছে এই যে আর্থিং সংযোগ ঘরের ভিতরে দেওয়া। তো ওনার যে ই লাফাচ্ছে,
আর্থিং খুলে ফেললে তো তাও তো লাভ হয়।
এসেছেন, আপনি না দিয়েছেন আপনি বিলিং সবের সাথে আপনি
আর্থিং খুলে আমি দেখেছি,
না আর্থিং খুললে লাফাবেন 100%,
করতে পারেন না।
খুলবে না, লাভ হবে না। আপনি দেখেন খুলে।
দেখা লাগবে না, আমি জানি। এই যে দেখতে পাচ্ছেন মিটারে এখনও ই লাফাচ্ছে।
সে 1.3 নিয়ে এসে রে ভাই, সে 1.3 বাসায়, আমি তো সাইডে।
তো আমরা এখন আর্থিং সংযোগ ডিসকানেক্ট করে দেবো। এই মিটারে আর্থিং সংযোগ ডিসকানেক্ট করে দিলে ওনার মিটারে ই লাফাবে না। দেখি গ্লাসটা দেন তো। এই যে মিটারে এখনও ই লাফাচ্ছে। তো উনি আবেদন করছেন ওনার মিটারে বিদ্যুৎ বিল বেশি আসে, তার জন্য মিটার পরিবর্তন করতে হবে।
আচ্ছা, হিসাব নাম্বার কোন?
তো আসলে ওনার যদি মিটারের ইউনিট হাজারো বার মিটার পরিবর্তন করা হয় তবে মিটারের বিদ্যুৎ বিল কখনোই কম আসবে না, যতক্ষণ না পর্যন্ত ওনার আর্থিং সংযোগ বিচ্ছিন্ন করা হবে।
হিসাব নাম্বারটা কোন আমার কত হয়? হ্যাঁ, 432-এর কত?
আসেন দেখি, এই যে ঘরের ভিতরে আসছি আমরা এখন। দেখেন এখান থেকে এই যে আর্থিং সংযোগটি আছে, এই যে এখানে, এটা আমরা ডিসকানেক্ট করে দেবো। ওই ফ্ল্যাটটা নেন তো, ফ্ল্যাটটা নিয়ে আসেন। অনুমান ফ্ল্যাটটা দেন তো।
কেন আমরা তো আর বুঝি না।
এই যে আর্থিং সংযোগের কানেকশন হচ্ছে মাটি থেকে মেইন সুইচে দেওয়া। মেইন সুইচে দেওয়া থাকার কারণে মিটার হচ্ছে ইউনিট কাউন্ট হচ্ছে, অন্য মিটারে ইউনিট আসতেছে। আমরা এখানে এটা ডিসকানেক্ট করে দেবো।
একটা বাল্ব জ্বলে 2-3 টাকা কারেন্ট বিল আসে, আর কিছু কোনো
এই যে ডিসকানেক্ট করে দিলাম। এই যে এটা ছিল আর্থিং সংযোগ দেওয়া। এখন দেখেন ওনার মিটারের ইউনিট কাউন্ট হচ্ছে না। ই লাফায় কাকু, এই তো আমরা এই যে এখন আর্থিং এনে ডিসকানেক্ট করে দিচ্ছি।
না লাগাচ্ছে না।
এবার দেখি মিটারের কাছে যে কি অবস্থা।
হ্যালো দিদি।
এখন এই যে আপনারা দেখতে পাচ্ছেন মিটার এখন আর ই লাফাচ্ছে না, পি লাফানো বন্ধ হয়ে গেছে এবং ইউনিট কাউন্ট হওয়া বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ দিদি, রোমান 432-এর 38 80।
তো এই হচ্ছিল ওনার ঘরের ভিতরে সমস্যা। ওনার আবেদন ছিল মিটারে বিদ্যুৎ বিল বেশি আসে, মিটারে পরিবর্তন করার জন্য।
ও বাসায় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, না কথা বলতে।
আসলে মিটারে কোনো সমস্যা নেই, যে মিটারটা আছে মিটারে কোনো সমস্যা নাই, কোনো ত্রুটি নাই। তারপরে ওনার আবেদনের প্রেক্ষিতে আমরা পরিবর্তন করে দিব, কিন্তু ওনার মিটারে কোনো সমস্যা নেই। সমস্যা ছিল ওনার ঘরের ভিতরে। তো যাদের এরকম সমস্যা আছে তারা অবশ্যই দেখবেন তাদের আর্থিং সংযোগ কোথায় দেওয়া আছে। আপনার কত টাকা করে বিদ্যুৎ বিল আসতো কাকু?
প্রথম তো যে সময় দিয়েছে সে সময় আসতো 75 টাকা, 100 টাকা উপরে গেলে।
এখন কত আসতো?
এখন আসে 295, 85।
এই মাসের থেকে দেখবেন এখন কম আসবে। এই যে আপনি দেখতে পাচ্ছেন এই যে এখানে ইলাফা দিল না, বন্ধ হয়ে গেছে না?
এক মাসে এই যে মাস চলতি মাসে গেছে 100।
আপনি কি নিজে সমস্যাটা বুঝতে পারছেন যে কোথায় সমস্যা?
হ্যাঁ হ্যাঁ,
প্রমাণ কি পাইছেন আপনি নিজে? এই যে আমি ওই যে আর্থিং কাটিয়ে দিচ্ছি, অন দিয়েছেন, লাফাচ্ছে, এখন এনে ইউনিট কাউন্ট হচ্ছে, একটু আগে তো হচ্ছিল, এখন কি হয়?
না আমি কত হচ্ছে না?
হ্যাঁ, এটা চোখে যেটা দেখতেছেন সেটা বলেন,
আবার রহমান বলছিলাম,
না, লাফাচ্ছে না এখন।
সেটাই বলতেছি। এখন তো আর কোনো সমস্যা নাই মিটার। এখন তারপর আমরা মিটার পরিবর্তন করে দিচ্ছি, মিটার পরিবর্তন করলেও হবে, না করলেও হবে।
কি জ্বালা আপনার এত কি জ্বালা কত আমারে
তারপর আমাদের অফিস অর্ডার অনুযায়ী আমরা পরিবর্তন করে দিচ্ছি। আশা করা যায় আপনার বিদ্যুৎ বিল আর বেশি আসবে না, বুঝছেন?
জ্বালা হলে বিয়ে দিতে
মেইন
আমার এই
তোমার
সমস্যা ছিল হচ্ছে আর্থিন।
একটা বাল্ব জ্বলে খুব বেশি জ্বলে 8টা পর্যন্ত
হ্যাঁ,
হয়ে
চলে,
ওনার বাড়িতে খুব বেশি কিছু চলে না, এই একটা এলইডি বাল্ব জ্বলে, এই একটা ফ্যান চলে, এই ফ্যানও তেমন চলে না।
আর ফ্যান চলে না তেমন, ফ্যান তেমন চলে না।
ঘরের ভিতরে আর কোনো মালামাল নাই, কোনো কিছু নাই।
এত জ্বালা হলে পাগল হয়ে যাবে সবাই।
তারপর ওনার মিটারে প্রতি মাসে বিদ্যুৎ বিল আসতো। তো এই যে আর্থিং সংযোগ আমি এটা ডিসকানেক্ট করে দিচ্ছি, এটা আর এখানে কানেকশন দেওয়া যাবে না। যদি সম্ভব হয় মিটারে দিয়ে দেবেন, না হলে এটা ডিসকানেক্ট থাকবে।
মিটারে দিয়ে দিলে দেন সমস্যা নেই, মিটারে দিয়ে দিলে দেন সমস্যা নেই।
ও দাদা দিদি কি কয় আবার
মিটার এই পাশ থেকে বের করা যাবে না কাকু, বুঝছেন?
বের করে যাবে না, বের করে দিচ্ছে সাইড দিয়ে।
432-এর 38 80 লাইন দিয়ে এরকম মিটার ঘুরে বেড়েছে, আমি কি কানেকশন দিয়ে বসে নাই?
দেন এখান দিয়ে যদি পারেন বের করে দেন। হ্যাঁ।